হাই ফ্রেন্ড, আমি Lokesh আর আপনারা দেখছেন parrot Lokesh. parrot লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে, আপনাদের বাড়িতে কম বেশি ককাটেল পাখি রেখেছেন, যারা নতুন ককাটেল পাখি রাখছেন, যারা নিউ অ্যাডাল্ট করেছেন প্রায় এক বছর রেখে, তারা কি করবেন বা কি করলে আমাদের ককাটেল পাখি ভালোভাবে ডিম বা বাচ্চা আমরা পেতে পারি, তাই জন্য এই ভিডিওটা আপনাদের জন্য, যারা নতুন ককাটেল পাখি রাখছেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন টোটাল এখানে 14 থেকে 15 পেয়ার ককাটেল পাখি রয়েছে। তার মধ্যে লুটিনো রয়েছে, ব্ল্যাক প্যাচলেস রয়েছে, প্যাচলেসও রয়েছে, পাইট রয়েছে এবং পালও রয়েছে। এইসব ককাটেল পাখি আমার এখানে নিউ অ্যাডাল্ট, এদের বয়স প্রায় হয়ে এসছে। তো এদেরকে আমি এই বছর আর এক মাস পরে এদেরকে হাঁড়ি দেবো এবং সেপারেট কেজে এদেরকে এক পেয়ার এক পেয়ার করে এদেরকে আমি বসাবো। তার আগে আমাকে করণীয় হচ্ছে এদেরকে ভালো করে ডিওয়ার্মিং করাতে হবে এবং ভালো ক্যালসিয়াম এবং ভিটামিন এদেরকে দিতে হবে, যাতে এরা ভালোভাবে ভিটামিন আর ক্যালসিয়ামটা পায়, কারণ ক্যালসিয়ামটা এদের খুব প্রয়োজনীয়, কারণ এরা ডিম পাড়ার খুব উপকারী। তাই আপনাদের ক্যালসিয়াম আর ভিটামিন এবং ডিওয়ার্মিংটা আপনাদের করিয়ে নিতে হবে। তো ডিওয়ার্মিংয়ে কী মেডিসিন দেবেন সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, বা কী ক্যালসিয়াম বা কী ভিটামিন দেবেন সেটাও আপনাদের আমি নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য, যারা নতুন ককাটেল পাখি রাখছেন, যে ব্রিডিংয়ে বসানোর আগে এদেরকে কী করতে হবে বা কী করণীয় এদেরকে, যাতে আমরা ভালোভাবে ডিম বা বাচ্চা এই বছর ভালো পেতে পারি। কারণ শীতের সময় ডিওয়ার্মিং করানো খুব ভালো, কারণ গরমের সময় ডিওয়ার্মিং করালে পাখি মারাও যেতে পারে। যদি আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।